এই শহরগুলো হঠাৎ খালি হয়ে গেল কেন? সত্যি জানলে চমকে যাবেন। একবার ভাবুন, আপনি এমন একটা শহরে এসেছে যেখানে হাজার হাজার মানুষ বাস করত, কিন্তু এখন সব ঘর খালি, রাস্তায় পা ফেলারও শব্দ নেই, আর বাতাসে কেবল অদ্ভুত গন্ধ। প্রশ্ন হচ্ছে, সবাই কোথায় গেল আর কেন গেল? আজকের ভিডিওতে আমরা জানবো এমন কিছু শহরের গল্প যেগুলো একসময় ছিল মানুষের কোলাহলে ভরা, আর আজ সেখানে আছে শুধু নীরবতা আর ভয়। এই শহরগুলো হঠাৎ করে এমনভাবে খালি হয়ে যায় যেন কেউ অদৃশ্য ইশারায় সবাইকে সরিয়ে দেয়। এটা কি শুধু ইতিহাস, নাকি এর পেছনে আছে এমন কোনো রহস্য যা জানলে আপনি ঘুমাতে পারবেন না? চলুন প্রথমে যাই প্রিপাট ইউক্রেন শহরে। একটা সময় প্রায় পঞ্চাশ হাজার মানুষ এখানে বাস করত, কিন্তু উনিশশো ছিয়াশি সালে ঘটে চার্নাবয়েল নিউক্লিয়ার ডিজাস্টার। মাত্র কয়েক ঘন্টার মধ্যে শহরটি খালি করে ফেলা হয়। মানুষের বলা হয় শুধু তিন দিনের জন্য বের হচ্ছে, কিন্তু তারা আর কোনোদিন ফিরে আসে। তারপর আছে বরসা, সাইপ্রাস। এক সময় বিলাসবহুল সমুদ্র তীরের শহর আজ তা ঘেরা আছে কাঁটাতার দিয়ে, পাখিও যেন ভয়ে আসে না। উনিশশো চুয়াত্তর সালে তুরস্কের আক্রমণের পর শহরটি হঠাৎ করে খালি করে দেওয়া হয়। আজ সেই বিল্ডিংগুলো একইভাবে দাঁড়িয়ে গড়িয়ে থেমে আছে সব সময়। তবে সবচেয়ে ভয়ঙ্কর বলা হয় সেন্টালিয়া, পেনসিলভানিয়া, ইউএসএ। শহরটিতে উনিশশো বাষট্টি সালে সেখানে কয়লার নিচে আগুন ধরে যায়, আর সেই আগুন এখনো নিভেনি। পুরো শহরের নিচে আগুন জ্বলছে আর ধোঁয়া উঠছে ফুটপাত থেকে। মানুষজন ভয় পেয়ে শহর ছেড়ে পালিয়ে যায়। এখন সেখানে শুধু মৃত্যু আর আগুনের গন্ধ।
তবে সব শহরেই কি কেবল প্রাকৃতিক বা রাজনীতি বিপর্যয়? না, কিছু শহর আছে যেগুলো নিয়ে স্থানীয়রা বলে রাত হলে অদ্ভুত কিছু দেখা দেয়, ছায়ামূর্তি চলে বেড়ায়, কেউ কেউ গলা টিপে ধরার অনুভূতি পায়। কোলন ওয়ার্ড সিটি হংকং এমন একটি শহর যা এতটাই রহস্যময় ছিল যে সরকারের পক্ষ থেকে ধ্বংস করে দেওয়া হয়। তাহলে প্রশ্ন হচ্ছে, এই শহরগুলো কি শুধুই দুর্ঘটনার শিকার, নাকি আসলেই কিছু শহরে এমন রহস্য লুকিয়ে আছে যা মানুষ বুঝতেই পারেনি? বিজ্ঞান যেমন ব্যাখ্যা দিতে চায়, ইতিহাস যেমন ভুলে যেতে চায়, কিন্তু এই নীরব শহরগুলো যেন নিজেরাই তাদের রহস্য ধরে রেখেছে। আপনি কি কখনো এমন কোনো জায়গায় গেছেন যেখানে সবকিছু অদ্ভুত ঠেকেছে? নিচে কমেন্টে লিখুন আপনার সবচেয়ে ভয়ঙ্কর জায়গার অভিজ্ঞতা। আর যদি এরকম রহস্যময় শহরের গল্প শুনতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আসছে একটি পাহাড় যেখানে গেলে মানুষ পাথরে পরিণত হন। আপনি তৈরি তো? দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।